আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। তোমাদেরকে বলতেছে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই যে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিং এ উৎসাহিত করা হয়েছে এবং স্কুল ব্যাংকিং এর মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাণের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়মমাফিক মুনাফা পেতে পারে এবং বিভিন্ন সময়ে সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এ অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং মুনাফা নির্ণয়ের পদ্ধতি নিয়ে কি করব, আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা ও নিকটাত্মীয়র কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছেই একটি ব্যাংকে গেল এবং একটি স্কুল ব্যাংকিং সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলতে। তাহলে ব্যাংক কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে সে প্রতি মাসে 200 টাকা করে সঞ্চয় করতে চায়। তাহলে ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা জমা দিতে হবে, অর্থাৎ প্রথমত তাকে 100 টাকা জমা করতে হবে। তাহলে অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরো 200 টাকা জমা দিতে হবে, অর্থাৎ তুমি হচ্ছে এখানে কি প্রারম্ভিক 100 টাকা দিতে হবে এবং প্রথম মাসে কিস্তি বাবদ 200 টাকা দিতে হবে, অর্থাৎ সে প্রথমত তাকে 300 টাকা দিতে হবে। তাহলে এরপর প্রতি মাসে সেই কিস্তি 200 টাকা করে নিয়মিত জমা দিতে হবে। এই জন্য টাকার উপর ব্যাংক 7% হারে মুনাফা যোগ হবে, অর্থাৎ 7% হারে মুনাফা মানে হচ্ছে 100 টাকায় তাকে এক বছরে 60 টাকা করে দিবে। তাহলে এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। তাহলে শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি ক্ষুদ্র সঞ্চয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলল। তারপরে কি বলতেছে যে তুমি কি জানো যে কিস্তি কি এবং 7% হারে সরল মুনাফা কি? তাহলে নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটাই হলো কিস্তি। আর 7% হারে মুনাফা অর্থ হলো 100 টাকা জমা রাখলে এক বছর পরে ব্যাংক তাকে কয় টাকা দিবে, 60 টাকা মুনাফা দিবে। তাহলে এখানে তোমাদেরকে বলতেছে যে তুমি কি বলতে পারবে যে প্রথম মাসে শান্তার মোট কত টাকা জমা কত, তারপর হচ্ছে দ্বিতীয় মাসে শেষে শান্তার মোট জমা কত হবে এবং তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে। তাহলে তোমার উত্তর এখানে লিখে রাখো। তো চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেই যে আসলে কিভাবে আমরা এই তিনটা প্রশ্নের সমাধান করব।
তাহলে আমাদের প্রশ্নে বলা ছিল যে সে প্রথম মাসে অর্থাৎ সে যখন অ্যাকাউন্ট খুলবে তখন তাকে 100 টাকা দিতে হয়, আর প্রথম মাসে অর্থাৎ প্রথম কিস্তিতে তাকে 200 টাকা দিতে হবে। অর্থাৎ তাহলে প্রথম মাসে শান্তার মোট জমা হবে মূলত 100 টাকা আর 200 টাকা মোট 300 টাকা। এবার দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা হবে কত? তাহলে প্রথম মাসে জমা হয়েছে 300 টাকা, দ্বিতীয় মাসে সে আবার কত টাকা দিবে? এই যে 200 টাকা দিবে, ফলে তার কত টাকা জমা হবে? 500 টাকা। কেননা তোমার প্রত্যেক মাসে তাকে হচ্ছে 200 টাকা করে কিস্তি দিতে হয়। ঠিক একইভাবে তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা হবে, তার মানে কি আমার দ্বিতীয় মাসে মোট জমা ছিল 500 টাকা এবং তৃতীয় মাসে গিয়ে তাকে 200 টাকা কিস্তি দিতে হবে, ফলে তার মোট জমা হবে মূলত হচ্ছে কি 700 টাকা। অর্থাৎ এইভাবে তার টাকা 200 করে প্রতি মাসে বাড়তে থাকবে। তাহলে তারপরে আমাদেরকে এখানে কি বলতেছে যে একটা একক কাজ দেওয়া আছে। তাহলে কি বলতেছে একক কাজ, যে শান্তা তার নোটবুকে জমার পরিমাণের হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো এবং তুমি শান্তার এক বছরে মোট জমার হিসাবটা নিচের ছকে একটু পূরণ করো। তাহলে এখানে দেখো ছক 4.1। তাহলে প্রথম কিস্তি, এখানে থাকবে হচ্ছে কিস্তির সংখ্যা এবং কিস্তিতে সে কত টাকা করে দেয়, অর্থাৎ টাকার পরিমাণ এখানে প্রারম্ভিক সে কত টাকা দিয়েছিল এবং ক্রম সঞ্চিত মোট জমা টাকা কত। তার মানে যেহেতু প্রারম্ভিক অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সময় তাকে 100 টাকা দিতে হয়েছিল, সে কিন্তু এটা কোনো মাসের মধ্যে পড়ে না, অর্থাৎ তার জমা কত হবে 100 টাকা। এইবার সে প্রথম মাসে অর্থাৎ যেই মাসে সে অ্যাকাউন্ট খুলছে সেই মাসে তাকে কত টাকা দিয়ে দিতে হয়েছে 200 টাকা। তার মানে তাহলে মোট তো জমা কত হচ্ছে, প্রথমত হচ্ছে 100 ছিল আর এইবার সে দিচ্ছে হচ্ছে কত 200, তার মানে কি হয়ে যাবে মোট আমার 300 টাকা। এবার দ্বিতীয় মাসে তাকে আবার হচ্ছে কি করতে হবে 200 টাকা তাকে কিস্তি দিতে হবে, ফলে প্রথম মাসে তার জমা ছিল 300, এইবার তার সাথে 200 যোগ করলে হয়ে যাবে কত আমার হচ্ছে 500। এবার তৃতীয় মাসে সে আবার 200 টাকা কি করবে, সে হচ্ছে কিস্তি দিবে, ফলে এই যে দ্বিতীয় মাসে ছিল আমার কত 500, তাহলে এবার 200 যোগ হয়ে গেল কত হবে 700। ঠিক একইভাবে আমাকে পরের মাস অর্থাৎ এবার চতুর্থ মাসে গিয়েও সে মূলত কত টাকা দিবে, এই 200 টাকা সে কিস্তি দিবে। ফলে এই যে তৃতীয় মাসে তার জমা ছিল 700 টাকা, এইবার আরো 200 টাকা যোগ হয়ে গেছে, তার মানে এইবার হবে মূলত হচ্ছে কয় টাকা 900 টাকা। ঠিক একইভাবে সে পঞ্চম কিস্তিতেও দিবে হচ্ছে কত 200 টাকা, ফলে এইবার 900 আর 200 তার মানে কত হবে 1100 টাকা তার কি হবে জমা হবে। ঠিক একইভাবে ষষ্ঠ মাসেও সে কত দিবে 200 দিবে, ফলে আগের মাসে জমা ছিল মোট 1100, তার মানে এইবার আরো 200 টাকা যোগ হয়ে গেলে মূলত কত হবে 1300, তাহলে এখানে হবে মূলত 1300। তাহলে এইবার হচ্ছে সপ্তম কিস্তিতে কি হবে আবার 200 টাকা দিবে, তাহলে এবার 13 আর 2 মূলত কত হবে 1500 টাকা। তাহলে এইভাবে মূলত সে অর্থাৎ এইগুলোতে কোনো আর কিন্তু প্রারম্ভিক কোনো টাকা দিতে হচ্ছে না। তারপরে অষ্টম মাসে গিয়ে সে অর্থাৎ অষ্টম কিস্তিতে গিয়ে সে আবার 200 টাকা দিবে, ফলে এইবার হবে মূলত হচ্ছে 15 আর 2 মূলত হচ্ছে 1700 টাকা তার জমা হবে।
তারপরে নবম কিস্তিতে সে আবার 200 টাকা দিবে, ফলে তার হচ্ছে 17 8 2 মূলত কত হবে 1900 টাকা তার সঞ্চিত হবে। এবার তারপরে দশম কিস্তিতে অর্থাৎ 11 দশম কিস্তি বা তোমার 10 মাসে তার কত টাকা সঞ্চিত হবে, তাহলে আবার সে যদি 200 টাকা দেয় তার মানে তার কত হবে, তাহলে এবার 2000 তোমার হচ্ছে কত, এবার 2100 হবে, তাহলে কত হবে 2100, তাহলে আমাদের আসবে মূলত হচ্ছে কত 2100 টাকা। তারপরে আবার সে 11 মাসে অর্থাৎ 11তম কিস্তিতে সে কত দিবে 200 টাকা, তাহলে এবার হবে মূলত হচ্ছে মূলত কত 23। সে আবার 12তম মাস বা 12তম কিস্তিতে সে আবার কত দিবে 200 টাকা দিবে, সরি এটা হবে মূলত হচ্ছে 200। তার মানে সেই ক্ষেত্রে তার মোট জমা হবে কত টাকা 2500 টাকা, অর্থাৎ এক বছর শেষে তার অ্যাকাউন্টে কত টাকা জমা হবে 2500 টাকা জমা হবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে আমাদের দেখো এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, যে জোড়াই কাজে কি বলতেছে যে উপরের ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে বের করে কি করো লেখো। অর্থাৎ আসলে কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে কোনো যদি সম্পর্ক থাকে এটা আমাকে খুঁজে বের করে লিখতে বলতেছে। তো চলো আমরা এই সম্পর্কটা একটু দেখে ফেলি যে আসলে এদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। তাহলে এই যে আমরা কি দেখলাম যে মোট জমার পরিমাণ কি হচ্ছে, যে কিস্তির সংখ্যার সাথে আমি যদি হচ্ছে কিস্তির পরিমাণ অর্থাৎ প্রতি কিস্তিতে 200 টাকা করে জমা দিচ্ছি এবং প্লাস প্রারম্ভিক যদি আমরা কি করি টাকাটা যোগ করে দিই তাহলে আমরা কি পাবো মোট তার জমার পরিমাণ পাবো। আমরা ধরে নিলাম যে আসলে সে 5তম কিস্তিতে তার মোট কত টাকা জমা হবে, তার মানে কি তাহলে আমার কিস্তির সংখ্যা কত হবে 5 গুণন প্রত্যেক কিস্তিতে সে 200 করে দিয়েছে, তার মানে 200 যোগ কত প্রারম্ভিক সে 100 টাকা দিয়ে খুলছে, তার মানে এখানে কত আসবে 5 দোকানে কত আসবে মূলত হচ্ছে 10, অর্থাৎ 1000 যোগ কত 100, তার মানে তাহলে আমাদের আসবে মূলত কত এখানে দেখো 1100। অর্থাৎ আমরা যদি আগেরটার দিকে তাকাই তার মানে আমাদের পঞ্চম কিস্তিতে দেখো তো তার 1100 টাকা জমা হয়েছে কিনা। তাহলে আমরা যদি পঞ্চম কিস্তির দিকে তাকাই দেখো এই যে পঞ্চম কিস্তিতে কিন্তু তার 1100 টাকায় জমা হয়েছে, তার মানে কি এটাই কিন্তু আমরা তাদের মধ্যে কি পাই একটা সম্পর্ক খুঁজে পাই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে তোমরা এই ছকের মধ্যে শুধুমাত্র এই যে কথাটা লিখবো যে মোট জমা সমান সমান কিস্তির সংখ্যা গুণন কিস্তির পরিমাণ প্লাস কি হবে প্রারম্ভিক জমা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে তোমার লেখা সম্পর্কটির সঙ্গে তোমার অন্য সহপাঠীদের লেখা সম্পর্কটি মিলিয়ে দেখো, যদি না মেলে তাহলে বুঝতে পারবে যে কারো ভুল হয়েছে। এমন তো অবস্থায় নিজেরা আলোচনা করে এবং শ্রেণী শিক্ষককে দেখিয়ে সংশোধন করে নাও। তুমি কি এই সম্পর্কটিকে একটি গাণিতিক সমীকরণে প্রকাশ করতে পারবে? যদি আমরা শান্তার কিস্তির সংখ্যাকে কি ধরি এক্স ধরি এবং কিস্তির পরিমাণকে যদি আমরা কি ধরি এম ধরি, তাহলে প্রারম্ভিক জমাকে যদি সি ধরি, তাহলে মোট জমা অর্থাৎ মোট সে কত টাকা হবে তাকে যদি ওয়াই ধরি, তাহলে আমরা এটাকে লিখতে পারবো যে ওয়াই ইকুয়াল হচ্ছে এম এক্স সি।
অর্থাৎ ওয়াই হচ্ছে আমার মোট জমা এবং এম হচ্ছে আমার কিস্তির পরিমাণ, আর এক্স হচ্ছে আমার কিস্তির সংখ্যা, আর সি হচ্ছে মূলত হচ্ছে প্রারম্ভিক জমা, যেটা কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি যে আসলে যেটা কিস্তির সংখ্যা গুণন কিস্তির পরিমাণ প্লাস হচ্ছে কি প্রারম্ভিক সংখ্যা, অর্থাৎ আমরা সেই সম্পর্কটাই মূলত এখান থেকে খুঁজে পাই। তাহলে এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে কোনো মাসে মোট সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় করা যায়। যেমন 14তম মাসে শান্তার মোট জমার পরিমাণ কত হবে, তার মানে এখানে দেখো এম তো হচ্ছে আমার কিস্তির পরিমাণ, তাহলে প্রতি কিস্তিতে কত টাকা দেয়, সে 200 টাকা দেয়। আবার এক্স মানে হচ্ছে তোমার কিস্তির সংখ্যা, তার মানে কি কততম মাসে, 14তম মাসে, তার মানে কি কিস্তির সংখ্যা কত 14 হবে। আর প্রারম্ভিক সে 100 টাকা দিয়ে খুলছিল প্লাস 100, তার মানে মোট হবে কত আমার হচ্ছে 2900 টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই সমীকরণ ব্যবহার করে শান্তার 16 মাস এবং হচ্ছে 23 মাস পরে মোট কত টাকা সঞ্চয় হবে তার নিচের ছকে লিখে রাখো। অর্থাৎ এখানে আমার হচ্ছে মোট পরিমাণটা জানতে চাইছে যে কত টাকা আসলে হবে। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, মূলত হচ্ছে এই যে দেখো এখানে যে এম হচ্ছে আমার হচ্ছে জমার পরিমাণ, দেখো তো এম হচ্ছে আমার মোট জমা, তার মানে কত টাকা করে দেয়, সে মূলত হচ্ছে 200 টাকা করে দেয়, গুণন এই যে এক্স হচ্ছে আমার কিস্তির পরিমাণ, দেখো তো এখানে কিস্তির সংখ্যা কত দেওয়া আছে 16, তার মানে কি 200 গুণন কত হবে 16, আর যোগ হবে মূলত হচ্ছে আমার কত, এই যে প্রারম্ভিক কত আমার 100 টাকা, তাহলে 100, তার মানে আমার হচ্ছে 16 দোকানে কত হবে 32 যোগ কত 100, তাহলে মূলত আমাদের এখানে আসবে মূলত হচ্ছে কত 3300 টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 23তম মাসে তাহলে প্রতি কিস্তিতে অর্থাৎ এখানে হচ্ছে প্রতি কিস্তির পরিমাণ কত 200 টাকা, গুণন হচ্ছে কিস্তির সংখ্যা কত মূলত হচ্ছে এখানে 23, আর প্রারম্ভিক কত ছিল আমার 100 টাকা, তার মানে এখানে কত আসবে, তাহলে 23 দোকানে মূলত কত হয় 46, তার মানে এখানে আসবে হচ্ছে 4600 কত 100, তার মানে এখানে আসবে মূলত হচ্ছে 4700। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে এখানে মোট কত আসতেছে 4700 টাকা। তাহলে এইভাবে তোমরা যে কোনো কিস্তির পরিমাণ খুব সহজে কি করতে পারবা, নির্ণয় করতে পারবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।